আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। তো এটা হচ্ছে অন্যরকম গাদা। আমি দেখলাম গাদায় ঘাস খাইতেছে, ঠিক আছে। একটি গাদা দেখতেছি অনেকদিন পরে, ও ঘাস খাইতেছে, তার ভিডিওটা করলাম। অনেক আগে একবার দেখেছি, এখন আজকে আবার দেখলাম নতুন করে। তো সব জায়গায় গাদা থাকে না, ঠিক আছে। আমরা তো অনেকে নাম শুনেছি গাদা, কিন্তু গাদা কিরকম অনেকেই দেখি নাই, ঠিক আছে। তো এটা হচ্ছে গাদা, এটা এরকম দুইটা, একটা দিয়ে এরা গাড়ি চালায় এক অঞ্চল থেকে অন্য অঞ্চলে। মনে করেন যে ঘাস এটা সেটা লতা পাতা ওই এই ধরনের গাড়ি আছে, এগুলা এগুলো দিয়ে বহন করে। তারপর চলে এলাম এখান থেকে মার্কেটে। মার্কেটে যাব, কিছু ঠান্ডা জাতীয় জিনিস কিনবো। তো কাজের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখন সকাল সকাল, ঠিক আছে, একটু পরেই খুলবে দোকান, আমি ওই টাইমে এসেছি। কিছু কিছু খোলা আছে, এখানে পাওয়া যায় না। আর সকালের ভিউটাও অনেক সুন্দর বিদেশের, ঠিক আছে। তারপর চলে এসেছি ওখান থেকে বেরিয়ে যেখানে কাজ করি ওখানে চলে এসেছি। তবে এখানকার পরিবেশটা অনেক সুন্দর দেখতে, কি সৌন্দর্য, বাগান বাড়ি আরো কত কিছু আছে এখানে, সব কিছু আছে, বিভিন্ন জাতের ফল পাকড়া। তো আবারও আমার এডিটিংটা একটু উল্টা হয়ে গেছে, ঠিক আছে। সিরিয়াল আমি করি নাই, ভুল হয়েছে।
তো ওখান থেকে ওইখান থেকে বের হয়ে মার্কেটের তারপর সিম কোম্পানির গাড়ি দেখলাম। তারা এখন শীতের সময় অফার দেয়, বিভিন্ন বিভিন্ন ধরনের গিফট দেয়। তাদের কাছে চলে এলাম। তো উনি দোকানের মধ্যে নাস্তা করতেছে, উনি বলছে যে অপেক্ষা করেন আমি আসতেছি। দেখেন দোকানের মধ্যে কত কিছু, কত সুন্দর সুন্দর কত কিছু, মানে এমন সবগুলোই সুন্দর, কোনটা রাখবো কোনটা কিনবো, সবগুলোই কিনতে মন চায়, এমন জিনিসপত্র আছে এখানে। এখানে স্টল ভিন্ন ভিন্ন থাকে, এখানে স্টলগুলো ভিন্ন ভিন্ন থাকে অবশ্য। আমাদের দেশের মতো মিক্স না, এক জায়গায় মধ্যে সব কিছু এরকম না। এগুলো হচ্ছে বিভিন্ন ফলের juice, apple juice, guava juice, orange juice, mango juice. এটা হচ্ছে যেখানে আমরা কাজ করি এখন। উপরে বিভিন্ন লাইটিং সিস্টেম হবে ওখানে এই জায়গার মধ্যে। তো এখানের মধ্যে একটা এখন ফ্রিজে রাখা আছে একটা কত কিছু। এটা মনে হচ্ছে বত্রিশ সিফটি, এটা অনেক বড়।
এখান থেকে বের হয়ে গেলাম, একটু বাইরে ঘুরতে গেলাম। দেখলাম এখানকার ভিউটা অনেক সুন্দর লাগে। তো এখন দুপুরের পর একটু পর সময়, এখন সবাই মনে করেন ঘুমায় খাওয়ার পরে। এগুলো কি ফল না জানি, নাম মনে থাকে না। খুবই সুন্দর এরিয়া, ভিউটা অনেক সুন্দর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, ফুল দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো একটি ভিডিও নিয়ে চলে আসবো। Tata, bye.